সাদা পাথরের খালা খালা পাথর আইন নাম হইলে সাদা পাথর, হইলে পাথর খালাও দেখতরান, বেশিরভাগ পাথর খালা খালা হই যে, অথচ জায়গার নাম হইলে সাদা পাথর। তো সাদা পাথর ঠিক আছে, বেশিরভাগ হইলে সাদা পাথর, মাঝে মাঝে খালা আঁকে।
কইলো কি উঠলে এগারো না তাও তাও নো তুমি কিতা কইবা মনে হয় আমি গেছি নদীর বাইন বেডিং দেখি আনি না সিএনজি ও বগাউলা রুমাল যেখানে এখানে আমার আঙুল বা রুমাল
খুবই সুন্দর, চমৎকার, মনোমুগ্ধকর পরিবেশ।
স্কুল মাতিছে আবার খাম্বা লাগাই হইছে এনে আটো নামলো।
আমরা গ্রুপ বাইন গেছে, আমরা গ্রুপ বাক্কা আসলাম, তে একজনে সবাই দিকে গেছেন গে। ওফ, এখান তো রোমান্টিক একটা জায়গা রে। ও ও দেখো একটা সেরা জায়গা, অসাধারণ একটা জায়গা, ওয়াও বিউটিফুল। এখান তো মারাত্মক একটা জায়গা রে, মারাত্মক একটা সুন্দর জায়গা, অসাধারণ, ওয়াও সো beautiful. সাদা পাথর এত সুন্দর, হ্যাঁ, কল্পনার বাইরে। ও দেখান কত সুন্দর একটা জায়গা, হ্যাঁ, ওয়াও বিউটিফুল, অনেক সুন্দর একটা জায়গা সেই।
ঠিক আছে দিলে কোথা মারো না।